হৃদয় যে ছেলেটা, ওই ছেলেটা আমাদের সামনে অনেকবার উলঙ্গ হয়েছে, অনেকবার উলঙ্গ হয়েছে। আমাদেরকে বলতেছে তোদেরকে দর্শন করবো, তোদের পাঁচটা করে মান সম্মান নষ্ট করে দেব। আমার আম্মারে আগেও মারছে, তারপরে আরেকবারও মারতে আসে। তারপর আমরা আসি এই কথা বলে আমাদেরকে হুমকি দেয়। তো আমরা যখন ঘরে যাইতে চাই আমার আম্মাকে নিয়ে, ওরা কি করছে, আমাদের দুজনে বুরকা স্কার্ফ টান দিয়ে খুলে নিয়ে গেছে। হৃদয় ও আমাদের সামনে বারবার উলঙ্গ হইতেছে। এটা আমরা মান সম্মানের ভয়ে আমরা ঘরে যাই, আমাদের স্কার্ফগুলো খুলে নেই। আমার এক বোনকে ধরে টান দেয় হৃদয়ে। তারপরে আবার ওনার মাথায় দিয়ে আমার বোনের মাথার ওড়না টান দিয়ে নিয়ে গেছে হৃদয়ে। তো আমরা আবার আসি, আইসা আমার বোনের ঘরে নিয়ে যাই। যাওয়ার পর ওরা তারপর আসাদ বলতেছে যে আলামিন তালা লাগা ঘরে, তালা লাগা। এখন আরো সুবিধা হয়েছে ওদেরকে, আমি ওইটা আর বলতে পারবো না। আমরা আমাদের বাবা এরিয়া ছেড়ে আমরা কারো এরিয়াতে যাই না, আমাদের বাবার এরিয়ার ভিতরেই আমরা থাকি। আমার বাবা এটা পছন্দ করেন না, আর আমরা এটাতে কোনো মতেই এ করি না। তো ওরা আমাদের বাড়ি প্রতিবেশী যারা আছে, ওরা আমাদের সাথে নানানভাবে জুলুম অত্যাচার করতেছে নির্যাতন।
ওরা কারা? ওরা কারা?
ওরা হচ্ছে আমাদের পাশের বাড়ি এবাদুল্লাহ, তারপরে হচ্ছে সাইফুল্লাহ, হাবিবুল্লাহ, শহীদুল্লাহ। তো ওরা হচ্ছে ভাই, জি। তো ওদের সন্তানাদের হচ্ছে আসাদুল্লাহ, শাহজাহান, হৃদয়, না শাহজাহান, সুহেল, তারপরে জুয়েল মিয়া। ওরা হচ্ছে এবাদুল্লাহর ছেলে। আর সাইফুল্লাহর ছেলে হচ্ছে আলামিন, নুরুল আমিন, হৃদয়, বাবু।
কি ধরনের হুমকি দিচ্ছে?
আমরা বাড়িতে আসছি, আসার পরে আমার আম্মার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। খারাপ ব্যবহার করার পরে আমার আম্মার ওরা অনেক মারধর করছে। আমাদের ঘরে এই জায়গায় আসছে, আইসা মারধর করছে। তো আমরা বোরকা পরে আসছি আমার আম্মাকে বাঁচানোর জন্য। আমার আম্মুকে বাঁচাতে আইসা ওরা হৃদয় যে ছেলেটা, ওই ছেলেটা আমাদের সামনে অনেকবার উলঙ্গ হয়েছে, অনেকবার উলঙ্গ হয়েছে। আমাদেরকে বলতেছে তোদেরকে দর্শন করবো। ও আমাদের সামনে বারবার উলঙ্গ হইতেছে। এটা আমরা মান সম্মানের ভয়ে আমরা ঘরে যাই, আমাদের স্কার্ফগুলো খুলে নেই। আমার এক বোনকে ধরে টান দেয় হৃদয়ে। তারপরে আবার ওনার মাথায় দিয়ে আমার বোনের মাথার ওড়না টান দিয়ে নিয়ে গেছে হৃদয়ে। তো আমরা আবার আসি, আইসা আমার বোনের ঘরে নিয়ে যাই। যাওয়ার পরে ওরা তারপর আসাদও বলতেছে যে আলামিন তালা লাগা ঘরে, তালা লাগা। এখন আরো সুবিধা হয়েছে ওদেরকে। আমি ওইটা আর বলতে পারবো না। তখন শুধু বলতেছে আল্লাহ তুমি আমাদের মান সম্মান করো, আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নাই, আমাদের রক্ষা করো। আমার আব্বা বাড়িতে দিলেন না, ওরা এই কাজ করছে। জায়গাকে অনেক বকাঝকা করছে। আমরা তো করে বলে শুধু বলতেছি আল্লাহ তুমি আমাদের রক্ষা করো, তুমি ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহর কাছে সবসময় বলি আল্লাহ, আমার আব্বা বলে দে তোমরা সবসময় তোমাদের মান সম্মান টিকে রাখতে চেষ্টা করবা।
ওদের কারণে আমার আব্বা প্রায় চোদ্দ মাস হয়ে গেছে। আমার আব্বা এতটুকু হয়েছে, আমার আব্বা দিকে তাকাচ্ছে, চোখ দিয়ে পানি বের হয়। আমার আব্বা এরকম ছিল না, ওদের অত্যাচার জুলুম আর সহ্য হয় না, সীমার বাইরে চলে গেছে। ওদের কারণে আমরা তো বাড়িতে থাকতে পারি না। আমরা মামার বাড়িতে থেকে লেখাপড়া করি পাঁচ বোন, আমাদের কোনো ভাই নাই। পাঁচ বোন আমরা মামার বাড়িতে থাকি, ওদের থেকে লেখাপড়া করি। ওই জায়গা থেকে আমার মেজো বোন, বড় বোন তারা হাফেজা হয়েছে, আলেমা হয়েছে। এখন আমরা পড়াশোনা করতেছি। আমরা বাড়িতে আসতে চাই, আমার মামারা আসতে দেয় না, জানি ওরা যে জানোয়ার, এই জানোয়ারদের জন্য আমরা আমাদের বাড়িতে বসবাস করতে পারতেছি না। আমরা কিভাবে বসবাস করবো? আমার বাবার জায়গা, আমাদের জায়গা, আমাদের জায়গাতে থাকতে দেয় না ওরা। আমরা এখন কোথায় যাব?
কি নাম তোমার? কি নাম?
আমার স্ত্রী মারছে আলামিনে, সাইফুল্লাহর ছেলে আলামিন, আলামিনের ঠান্ডা নিয়ে ফালাইয়া এরা মারছে। আর যে অক্ষুত্য ভাষা কইছে এটা আপনারা সামনে আমার বলার কিছু কথাই নাই, এটা বলন যায় না সমাজে, এটা কইলে আমারই খারাপ কইবাইন। এর বড় ভাই আছে এই এবাদুল্লাহ, এইটা কইছে তার তার ভাইয়ের দণ্ডাই এইরকম, এইটা হ্যাঁ কি কইতাম, এটা তো হারাই আমার স্ত্রী স্বাস্থ্য করি এরকম গোটা আমি জগৎ আর শুনছি না। আচ্ছা আমি আর কি করবো, আমি খালি আল্লাহটাই তো, আর এই গ্রামবাসী বাড়াতে আমি করবো, আমি তো খালি আল্লাহটাই আশ্রয় চাই। আমি এই বাংলাদেশ সরকারের সহযোগিতা চাই, এলাকাবাসীর সহযোগিতা চাই। আল্লাহ আপনি ছাড়া তো আমার কেউই নাই, আমার তো ছেলে নাই, আমি কার কাছে কি করবো? এরা তো কইতাছে আমার বিড়াতে কেউ উচ্ছেদ করে দিব, আমি এই জায়গায় কেমনে বসত করবো? আমার তো আল্লাহ ছাড়া কেউ নাই, আমি অসহায়, আমি কই যাই, কার কাছে কই, এই বিচার আমি কই আমি পাইয়াম? তিন বোগা। তে আমরা যখন এই অসহায় ব্যক্তি একানো তৈ না, এর আগে আরেক ঘটনা ঘটছে, আমার গরু বেচা প্রায় নয় নয় হাজার নয়টা লুট। আমার শ্বশুর এদিন মারা গেছে, আমার এই স্ত্রী গেছিন গা তার বাপের বাড়ি, এই নয় হাজার টেহা ধরিয়ে আমার বিছনা তুলতো নিচে গা। পরে আয়া হারিয়া তো কইতাছে, পরে আমি গড় তো তালা মারিয়া তুই জানে খাওয়াচ্ছি, ধুন নাই, আমারও তো ধুন নাই, শ্বশুর মারা গেছে। এই অবস্থায়।
আমরা বাদে শেষ পর্যায়ে মাঝের সময় আর কি মানে আসলাম, আসলে যখন তারা মারামারি লাগলো, শেয়ার ভাঙ্গা ভাঙ্গি করতেছে, বাদে আমরা যখন থামাই দিছি তোরা এইসব করে, তো তখন মাতবররা আন্য আন্যকে চলে গেছে। মানে এইটা দেখে কইতেছে এরা তো খুব এই সন্ত্রাস, তেন তাহা যাইতো না। আচ্ছা আমরা পরবর্তীতে ওই ওই যে মানে সেই পার্টিরা মানে যে হৃদয় বা এই যে বুঝুন যে ইয়া আল্লামিন আসাদ মানে আর কি মানে এরা ভাঙছে। আচ্ছা তারপরে তো বাদে আমরা মানে হিরাহিরি করে দিছি। তারপরে বিহারলে তারা উঠে হামলা চলছে, মানে শেয়ার ভাঙ্গা এইটা সেইটা ঘরে ধরে বাইরেছে। এরপরে আমি তো গেছি সেখানে বাজারে সন্ধ্যার আগে, বাদে আমরা নজরুল মাস্টার এই যে মানে সিদ্দিক চাচার হইলো বাতিজা নজরুল মাস্টার, হ্যাঁ আমার ফোন দিছে যে তুমি ফারুক কই? আমি তো সেই বাজারে, আমি সে কিয়া করলে দেহন গিয়ে ঘরে ধরে বাইরেতেছে আর এই যে ঘরে মানে তালা আর কি মানে মাইরা রাখছে। বাদে কইছে যে আমি তো আইসি বাজারও, তা আচ্ছা ঠিক আছে আমি আর কি বাড়িতে ইয়া আসিয়া জিনিসটা ইয়া করিল বুঝলি। তখন আমি অর্ধেক রাস্তা আইতেই মানে থানা স্যারে ফোন দিছে যে ফারুক সাহেব এক কাজ করেন, এরা তো তালা মেরে রাখছে বলে রাত নয়টা বাজে, তাই তালাটা একটু খুলিয়া দেন। আচ্ছা খুলিয়া দেওয়ার পরে আমরা এটা ব্যবস্থা করে নিতেছি। তারপরে আমি আইসে দিই একটা তালা নতুন, এ যায় ইয়া মারা বাদে আবার স্যারের ফোন দিছি যে হয় যে নতুন তালা স্যার মারা এটা কী কি তারা করলে এটা ভাঙ্গে লাইন ভাঙ্গিয়া আচ্ছা তারপরে আইনের কাছে মানে রেখে দেন। বাদে আমি দাও আনিয়া হাতুর আনিয়া ওটা ভাঙ্গিয়া আমার কাছে রাখছি। আচ্ছা রাখার পরে ভিতরে তারা পরে বাইরে এসে গিয়ে দিয়ে সুকেশ ভাঙ্গা, হ্যাঁ এই যে ভিতরে মানে সিদ্দিক চাচার মানে হিমিলি সপরিবার মেয়েরা পাঁচজন আর যে উনি ওয়াইফ। আচ্ছা তারপরে ভিতরে ঢুকে দেখি তারা আইনে টানা চেষ্টা করছে বা যে সুকেশ ভাঙছে যে হাসপাতালে এনে লয়ে গেছে। তারপরে আমি তারা তালা ভাঙ্গিয়া উদ্ধার করছি। বা থানায় আমি এই যে তৎকালীন মানে স্যারেরা জানাইলাম যে স্যার আমি তালা ভাঙ্গি আমার নিয়ে তালা কি করবো, বলে আপনার কাছে নিয়ে রাখেন, এটা আমরা পরবর্তীতে দেখি কি করা যায়। পরে আমি তালা লইয়ে আইনে বাড়িতে গেছি গা। থানায় ট্রিটমেন্ট দিয়েছি বা দারোগার সামনে কইলাম এই যে তালা এই যে আপনি যখন দিয়েছেন অর্ডার আমি তালা নিয়ে আসছি, তো তখন কইছি তালা ভাঙ্গে আমি এই পাইলাম সুকেশ ভাঙ্গা আর যাওয়ার পর তিনি সেগা টানা চেষ্টা করলো। তারপরে তারা তথ্য লিখছে আর কি, বলে যে ঠিক আছে তো আমরা এটা উদ্যোগ নিয়ে নিতেছি।
আমি মা সন্তান, আপনার মা, আমি এই কুরআন লয়ে কইতাছি, বুঝছেন? এই কুরআন কয়ে লয়ে কইতাছি, আমার ছেলেরা এই কাম করছেই না। আমি মিথ্যা কয়ে আমার ছেলেরা আসামি দিছে।
আপনি নামাজ পড়েন?
নজরুল।
হয়েছে আমি আমার দেবর লগে লাগছে লাগিয়ে হারলে বাদে এই হৃদয় হৃদয়ের জ্বালা মারতাছে, মারলে ছয় জনে ধরছি।
হুম। আপনার দেবরের নাম কি? আচ্ছা, হৃদয়রে কেন মারতেছে?
হৃদয়ের মারতাছে গুন্ডারা।
কেন লাগিয়া, মানে কারণ কি?
কারণ হয়েছে না, কারণ হয়েছে যে ইয়ে হচ্ছে তার যে বাহে তার বাহারে যে মারতাছে, তার বাহারে মারছে আগে।
হৃদয়ের আব্বার আগে মারছে?
হ্যাঁ, আগে মারছে, মারছে এই যে ইয়া, এই যে নাম নাকি তা রুকমানি।
কারা মারছে?
যখন আমার শ্বশুরে হিরাবা গেছি বাদা আমার লড়তে পারি মারছে।
আপনারে?
হ্যাঁ।
যারা দরবার করতে আসে তারা দরবারের মীমাংসা না দেয় নাকি মোবাইল থেকে পিক আপ দিয়ে নাকি বিশ ত্রিশটা গুন্ডা আইছে। আবার পরে নাকি যারা দরবারে ছিল তারা বলছে কি দৌড়িয়া নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা।
দৌড়িয়া নিয়ে আনের মধ্যে নাকি এই যে মারামারি, মানে এরা দেখার মতো আর কিছু নেই।
পরে চেয়ারগুলো কে ভাঙছে?
শেয়ার করে তারা ভাঙছে,
তারা কারা?
কে ভাঙছে?
হৃদয় আর তারা ভাঙছে।
আচ্ছা
ভাঙা পরে যেহেতু তারা মার খাইছে, এই তারা পরে নাকি চেয়ার ভাঙছে।
আচ্ছা
তারারে মারছে কারা? হৃদয়ের মারছে কারা?
এই যে মোবাইলতে গুন্ডা নাকি আইছিল তারা।
ও আচ্ছা আচ্ছা।
এই হলো সত্য ঘটনা। এছাড়া নাকি আমার কিছু জানি না নাকি।